ধনে পাতা সেভাবে লাগানো হয়নি, এগুলো মানে শাকের সাথে কটা বেরিয়েছে সেগুলোই তুললাম, বেশি লাগবে না। আর বিনস কটা তুলেছি মাত্র। আজকে কিন্তু খুব ভালো রকম হাওয়া দিচ্ছে, একটু কুয়াশা কুয়াশা, চারিদিকটা কিন্তু একটু হাওয়া দিচ্ছে। আর ঘুম থেকে উঠে দেখবে একটু সবুজ সবুজ দেখলে চোখটা ভালো লাগে। আমার তো সবুজই মন খোঁজে সবসময় দেখার জন্য। আর দেখো এখানে আমার শশা লাগানো আছে, শশা এই যে একটা হয়েছে। তো এখন কটা ফুলকপি তুলে নেব, ওই ফুলকপি একটু বড় হয়েছে ওটাই তুলবো। আর কিছু টমেটো আছে, তো টমেটোগুলো এখনও পাকেনি, তো কাঁচা আছে সেগুলো তুলবো না।
হাই, আমি aloka। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বাগান থেকে আজকে একটু ফুলকপি তুলে আনলাম, তো সেটা একটু আলু ফুলকপি রান্না করব। তো প্রতিদিন একই রান্না সবাই দেবে পছন্দ করে না, আর এই সময় যে সবজি রান্না কী যে করবো সেটাও খুঁজে পাওয়া যায় না, সেই একই ফুলকপি বাঁধাকপি। তো ফুলকপিটা ভালো আজকে একটু আলাদা করে রান্না করে যাতে খেতে ভালো লাগে। তো আজকে একটা রান্না দেখলাম, সেটা হচ্ছে মগজদানা আর পোস্ত দিয়ে রান্না। তো সেটাই ভাবছি আজকে একটু করব যাতে একটু ভালো লাগে, কারণ দেখবে তো প্রতিদিন সেই বলে না যে একই রেসিপি খাবো না আর ভালো লাগছে না এরকম। তাই মুখের টেস্ট চেঞ্জ করার জন্য একটু চেষ্টা করছি আলাদা করে রান্না করার। তো রান্না টান্না সেরে সব কাজ একটু সেরে এই দিকটায় বসলাম, হালকা রোদ দিয়েছে একটু। তো আমার এই হাতের কাজের জিনিসগুলো নিয়ে না বসা হচ্ছে না, তার জন্য না কোনো শর্টসও আমি দিতে পারছি না এখন।
এটা তো সুতো এনেই তো তুমি করে নিতে পারো পম পম। এই কালারটা।
হ্যাঁ, কিন্তু পম হলেও একটা অরিজিনাল ফুলের একটা ইয়েই আলাদা হয় না।
আলাদা। সেই এসে হোলিতে দেখবে ওর সঙ্গে সব মামিরা আমার ওইখানে ওই পলাশ ফুল লাগায়, সত্যিকারের পলাশ ফুল, ভালো লাগছে, সত্যিকারের পলাশ ফুল করে।
তো ভাবছি এর মধ্যে আগে ইয়ে ভরবো, আগে তারগুলো দিয়ে ঢোকাবো। কেমন রাখবো, মানে এটা এইভাবে এমনি করে থাকবে, ছোট করে রাখবো না বড় করে রাখবো ওটাই ভাবছি। আর একটু এটা অর্ধেক করবো,
হ্যাঁ দুটো করে না, দুটো করে মানে হ্যাঁ হ্যাঁ
এটা অনেক বড় লাগছে না? হ্যাঁ হয়ে গেছে।
রান্না বান্না শেষ?
তো এখন দেখবে ট্রেন্ডে খুব চলছে মোরগ ঝুঁটি ফুল দিয়ে earrings করা।
ডবল করে নিতে হবে, থাকে আমার।
তো আমি ভাবলাম চলো আমি একটু ট্রাই করে দেখি। মানে এগুলো হয়তো এক দুদিনে পরার মতো যা শখের, কিন্তু এগুলো কোনো পার্মানেন্ট হয়েও ওঠে না।
তো আমার দুটো earrings কমপ্লিট হয়ে গেছে, এবার একটু পরিয়ে দেখিয়ে দিই।
এরপর খাওয়া দাওয়া করে একটু রেডি হলাম বাজার দিকে যাব বলে। সেই সময় দেখো এই একটা জুতো পেয়েছি, আমাকে গিফট করেছে। তো যেহেতু গিফটে দেওয়া তাই রঙটাও একটু আলাদা রকম হলেও মানে তারপর ভাবছিলাম যে কেমন একটা লাগছে, কিন্তু দেখছি পরে কিন্তু ভালো লাগছে। তো সেটাই দেখছিলাম। আর হঠাৎ করে গিফট পেয়ে গেলে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর চলে এলাম বাজারে। তো বাজারে আমি যে জিনিস কিনতে যাই তার থেকে বেশি আশেপাশে যে জিনিসগুলো চোখে পড়ে সেগুলোতেই মানে বেশি যাই আমি। তো বাজারে এসে দেখলাম যে এখানে দেখো কত সুন্দর সুন্দর মানে এই শীতে পরার জন্য জামা প্যান্ট বিক্রি হচ্ছিলো। তো ভাবছিলাম একটা নিই, মানে বিশেষ করে এত ঠান্ডার জন্য। তারপর ওখানে কিছু একটা নেওয়া নেই করে পরে একটা দোকানে চলে গেলাম। এখানেও এসে মানে ছোটো কিছু জিনিস কেনার ছিল এখানে, কিন্তু এখানে এসে দেখলাম যে অনেক কিছু ভালো ভালো জিনিস সেগুলো চোখে পড়ছিলো। আর আমার এটাই হয় যে একটা জিনিস কিনতে যাই আর অন্য একটা জিনিস কিনে বাড়ি ফিরে আসি। তো ওইভাবে অনেক কিছু জিনিস চোখে পড়ছিলো, আর আমি কী কী নিয়েছি বা কী কী নিইনি এক কথায় সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো এখন দেখো অনেক অনেক জিনিস মানে এগুলো ছোটো ছোটো মানে বেশ ভালো লাগে এক কথায়। তো এগুলো দেখছিলাম।
তো টুকিটাকি কেনার পর বাড়ির পথে রওনা হলো। আমাদের বাড়ির থেকে কিন্তু বাজার কিন্তু 5 মিনিটের রাস্তা, হেঁটে 5 মিনিট, বাইকে কিন্তু 2 মিনিট। তো সেইভাবে বাড়ির দিকে চলে যাচ্ছি এখন।
2,000 years later.
তো বাজার থেকে কয়েকটা জিনিস কিনে এনেছি, বেশি কিছু কিনিনি। মানে অ্যাকচুয়ালি ওই দোকানে ঢোকা এমনি দেখার জন্য ঢুকেছিলাম, কিন্তু কয়েকটা মেয়ের হাতের কাজের জিনিস কেনা ছিল, শেষ হয়ে গেছিলো বলে আমি সেগুলো নিয়ে হাতের কাজ করতেও পারছিলাম না। তো চলো তোমাদের দেখাই। এসেই কিন্তু তাতে করে রেখে দিলাম, কারণ এগুলো ছোটো ছোটো জিনিস তো, তাই জন্য মানে বাইরে থাকলে কিন্তু হারিয়ে যাবে। তো এই যে যেগুলো হয় হুক পিন এইসব জিনিস কেনা।
এবার হলো, এসেছে, এবার বানাতে শুরু করতে হবে। অনেক দিন হয়ে গেছে আমি শর্টস দিইনি ভিডিওগুলোতে। আর কিনেছি হয়তো সেখানে এসে দেখছিলাম একটা গার্ডার কিনেছি, এক কথায় সবাই এখন ক্রাঞ্চিস বলে এগুলোকে। তো এটা আসলে দেখবে যে মানে চুল কম ওঠে, মানে কম ওঠে বলতে গেলে খুব চুল কম ছেড়ে। তো এই গার্ডারগুলো বেশ ভালো চুলের জন্য, মানে গার্ডারের নয় কাপড়ের, সরি কাপড়ের। আর আরেকটা জিনিস কিনেছি আমি এসেই কিন্তু এত তাড়াহুড়ো করলাম যেটা ছিঁড়েই ফেলেছি। এই একটা নেকলেস, চকাস বলা যেতে পারে। তো এটা নিয়েছি। একটা আমার শাড়ি আছে রেড কালারের, দেখো বিয়ের সিজন চলে এসেছে, তো ওটাই পরতে হবে বলে একটা নিয়েছি আপাতত। তো এটা বেশি দাম ছিল না বলে নিয়েছি, 100 কত টাকা দাম ছিল, তাই এটা নিয়ে নিলাম। কিন্তু এটা কোনো কেনার কথা ছিল না, দোকানে পৌঁছে দেখে এত ভালো লাগছিল নিয়ে নিলাম। আর দামটাও যেহেতু কম ছিল তার জন্য নিয়ে নিয়েছি। বিয়ে বাড়ি চলে এসেছে অনেকগুলো বিয়ে, এটা নিয়ে নিলাম। একটা শাড়ি আছে শাড়িতে পরবো, এই বিয়ে বাড়ি এলেই পরে দেখাবো তোমাদেরকে। তো এগুলো মোটামুটি টুকিটাকি জিনিস কিনলাম। এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যে হয়ে গেছে, তারপরে আমি ভিডিও শ্যুট করতে বসলাম। তো চলো সবাইকে গুড ইভিনিং, আবার একটু পরে দেখা।
তো এরপর চলে আসি সন্ধেবেলা। তো সন্ধেবেলা সবার জন্য চাটা করে একটু নিজের জন্য আজকে একটু ম্যাগি করছি। তো ম্যাগিটা আজকে আমি ভাবলাম একটু চাইনিজ স্টাইলে করি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ওই লঙ্কা কয়েকটা চিড়ে ভাবছি ম্যাগিটা করব। তো আজকে এর মধ্যে কিন্তু সসও অ্যাড করেছি। তো আমি এইভাবে একটু ম্যাগি খেতে ভালোবাসি, মানে এইভাবে, অন্যভাবে কিন্তু অতটা ভালো লাগে না আমার। তো ভাবলাম যে চলো আজকে নিজের জন্য একটু ম্যাগি করে খেয়ে নিই বিকেলবেলা। তো এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, তাই আর এটা বেশি বড় করব না। তো সবাইকে টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।